৫ শিক্ষার্থী হত্যার দ্রুত বিচার ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা এবং দেশজুড়ে ছাত্র জনতার নিরাপত্তাহীনতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল করেছে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে রাজধানীর রামপুরা ব্রিজে এই বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল করে তারা। এ সময় শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত না করা হলে আরও কঠোর কর্মসূচির আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। জানান, দাবি পূরণ না হলে আন্দোলন চলমান থাকবে। জুলাইয়ের সৈনিকদের উপর এখনও গুপ্ত হত্যা চলছে অভিযোগ করে বললেন, সরকার যদি শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয় তাহলে এর দায় তাদেরকেই নিতে হবে। এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের বাছাই করে হত্যা করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন শিক্ষার্থীরা।
আমাদের পাঁচজন শিক্ষার্থী হত্যা করা হয়েছে, তাদের আসামিদেরকে শনাক্ত করে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
আগামী 24 ঘন্টার মধ্যে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে হবে।
আমরা সুষ্ঠু বিচার চাই, শুধু গ্রেফতার দেখালেই চলবে না, সঠিক বিচার দেখাইতে হবে আমাদেরকে।
যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম সেই ফ্যাসিস্ট যেন আবার নতুন করে তৈরি না হয়।